আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, তোমাদেরকে আমার ক্লাসে স্বাগতম। আজকে আমরা দেখব কিভাবে একটি প্যারাগ্রাফ দিয়ে সকল বিষয়ের প্যারাগ্রাফ লেখা যায়, বিশেষ করে সকল সমস্যা সম্পর্কিত প্যারাগ্রাফগুলো কিভাবে একটি ফরম্যাট অনুসরণ করে তোমরা লিখতে পারবে। এই প্যারাগ্রাফটি 200 ওয়ার্ডের মধ্যে আমি প্রিপেয়ার করেছি। এজন্য ষষ্ঠ থেকে দ্বাদশ শ্রেণী, অনার্স এবং ডিগ্রিতে যারা অধ্যয়ন করছে, এছাড়াও চাকরির পড়াশোনার জন্য যাদেরকে প্যারাগ্রাফ লিখতে হয়, সবার জন্য এই প্যারাগ্রাফটি অ্যাপ্রোপ্রিয়েট। যারা তুলনামূলকভাবে দুর্বল, যারা অনেক বেশি প্যারাগ্রাফ মুখস্থ করতে চাও না, আজকের ক্লাসটি শুধুমাত্র তাদের জন্য। আর যারা ভালো স্টুডেন্ট, তোমরাও ইচ্ছা করলে দেখতে পারো। তো আমি যে প্যারাগ্রাফটি আজকে তোমাদেরকে দেখাবো, এই প্যারাগ্রাফটি যদি তোমরা মুখস্থ করো তাহলে কি কি প্যারাগ্রাফ লিখতে পারবে। আমি এখানে সবগুলো প্যারাগ্রাফের নাম লিখে রেখেছি, প্রায় এখানে 40টি প্যারাগ্রাফ আছে। তার মধ্যে মোস্ট ইম্পর্ট্যান্ট যেগুলো, এগুলো হচ্ছে রেড কালার, এখানে লাল কালার দিয়ে আমি মার্ক করেছি। যেমন load shedding, traffic jam, environmental pollution, air pollution, water pollution, deforestation, climate change, global warming, road accident, street accident, drug addiction, food adulteration, greenhouse effect, dowry system. এগুলো হচ্ছে সকল পরীক্ষার জন্য ইম্পর্ট্যান্ট। এছাড়াও আরও কিছু প্যারাগ্রাফ রয়েছে, population problem, unemployment problem, sound pollution, arsenic pollution, illiteracy problem, corruption, food problem, flood, housing problem, robbery, campus violence, a hartal day, hijacking, copying in the examination, unfair means in the examination, student politics, acid throwing, anarchy, terrorism, falsehood, black money. তোমাদের বোঝার সুবিধার্থে আমি এখানে প্রতিটি প্যারাগ্রাফের পাশে বাংলা অর্থ দিয়ে রেখেছি। তাহলে চলো এবার আমরা দেখি কিভাবে একটি প্যারাগ্রাফ অনুসরণ করে সমস্যা সম্পর্কিত সকল প্যারাগ্রাফ লেখা যাবে। মনে করো আজকে আমি যে প্যারাগ্রাফটি তোমাদেরকে দেখাবো সেটি হচ্ছে লোডশেডিং সম্পর্কিত। যত জায়গায় শূন্যস্থান থাকবে তত জায়গায় প্যারাগ্রাফের নামটি লিখতে হবে। তো এখানে প্যারাগ্রাফের শুরুতে একটি শূন্যস্থান রয়েছে, তো এখানে লোডশেডিং লিখতে হবে, অর্থাৎ তুমি যে প্যারাগ্রাফটি লিখবে সেই প্যারাগ্রাফের নাম লিখবে। তো load shedding is one of the most serious problems in our country as well as the whole world. Load shedding হচ্ছে আমাদের দেশ এবং সারা বিশ্বের একটি গুরুতর সমস্যা। It hampers our daily life, এটি আমাদের দৈনন্দিন জীবনের বাধাগ্রস্ত করে, অ্যান্ড ক্রিয়েটস, সৃষ্টি করে, অবস্টাকলস, প্রতিবন্ধকতা, টু ডেভেলপ, উন্নয়নের। নাউএডেজ, বর্তমানে, it has become a common scene in both towns and cities. এটি বর্তমানে শহর এবং গ্রামের একটি সাধারণ দৃশ্যে পরিণত হয়েছে। And people of all classes suffer from it, এবং সকল শ্রেণীর মানুষই এতে কষ্ট ভোগ করে। This problem creates, এই সমস্যাটি সৃষ্টি করে, সাফারিং ফর স্টুডেন্টস, শিক্ষার্থীদের জন্য সমস্যা সৃষ্টি করে, বিজনেসম্যান, ব্যবসায়ীদের জন্য, ওয়ার্কার্স, শ্রমিকদের জন্য, অ্যান্ড পেশেন্টস অ্যালাইক, এবং রোগীদের জন্য।
Students can not study properly, শিক্ষার্থীরা যথাযথভাবে পড়াশোনা করতে পারে না। বিজনেসম্যান ফেসেস লসেস, ব্যবসায়ী যারা আছে তারা ক্ষতির সম্মুখীন হয়। And patients in hospitals face serious difficulties, এবং যে সমস্ত রোগী হসপিটালে থাকে, হাসপাতালে থাকে, তারা মারাত্মক সমস্যার সম্মুখীন হয়। It also hampers, এটা আরও বাধাগ্রস্ত করে, এডুকেশন শিক্ষা, হেলথ স্বাস্থ্য, এনভায়রনমেন্ট পরিবেশ, বিজনেস ব্যবসা, অ্যান্ড সোশ্যাল পিস এবং সামাজিক শান্তিতে। দাস এইভাবে, তো এই শূন্যস্থানেও কি করতে হবে? প্যারাগ্রাফের নামটি লিখতে হবে। দাস এইভাবে, and load shedding has become a national as well as a global concern. এভাবেই লোডশেডিং জাতীয় এবং বৈশ্বিক একটা বিষয়ে পরিণত হয়েছে। এটা হচ্ছে প্যারাগ্রাফের প্রথম অংশ। এরপরে তোমরা লিখবে দ্বিতীয় অংশটি। দ্বিতীয় অংশ রয়েছে the main causes of, এখানে হবে প্যারাগ্রাফের নাম, the main causes of load shedding is indifferent of the government to the interest of the common people. মানে হচ্ছে লোডশেডিংয়ের প্রধান যে কারণটি সেটি হচ্ছে সাধারণ মানুষের প্রতি সরকারের উদাসীনতা, কেয়ারলেসনেস অসতর্কতা, লেক অফ অ্যাওয়ারনেস সচেতনতার অভাব, অ্যান্ড মিসম্যানেজমেন্ট এবং অব্যবস্থাপনা মেক the problem ওয়ার্স, এই সমস্যাটিকে আরও জটিল করে তুলেছে। If we do not take proper steps immediately, যদি আমরা তাৎক্ষণিকভাবে এখনই কার্যকরী পদক্ষেপ না নেই, this problem may bring greater dangers in the future, তাহলে এই সমস্যাটি ভবিষ্যতে আরও বড় বিপদ ডেকে আনবে। এটা হচ্ছে দ্বিতীয় অংশ। প্যারাগ্রাফের তৃতীয় অংশে রয়েছে টু সলভ this problem, এই সমস্যাটি সমাধান করার জন্য the government should take effective measures, সরকারের উচিত কার্যকরী পদক্ষেপ নেওয়া। And people should also play a responsible role, এবং জনগণকেও দায়িত্বশীল ভূমিকা পালন করতে হবে। If proper planning, যদি যথাযথ পরিকল্পনা, ল এনফোর্সমেন্ট আইন প্রয়োগ, অ্যান্ড পাবলিক অ্যাওয়ারনেস এবং জনসচেতনতা আর এনশিওর্ড নিশ্চিত করা হয়, this problem can be reduced, তাহলে এই সমস্যাটাকে সমাধান করা যাবে বা হ্রাস করা যাবে, কমানো যাবে। দেয়ারফোর তাই, we should try our best, আমাদের সর্বোচ্চ চেষ্টা করতে হবে, টু রিমুভ দূর করার জন্য। এই শূন্যস্থানেও প্যারাগ্রাফের নামটি লিখতে হবে। তো আমি যেহেতু লোডশেডিং দিয়ে প্যারাগ্রাফটিকে বোঝাচ্ছি তাই এখানে হবে লোডশেডিং, অর্থাৎ লোডশেডিং দূর করার জন্য। To make our life peaceful, আমাদের জীবনটাকে শান্তিপূর্ণ করার জন্য, অ্যান্ড our country developed, এবং আমাদের দেশকে উন্নত করার জন্য। তো আমি তিনটি স্টেপে এই প্যারাগ্রাফটি তোমাদেরকে দেখিয়েছি এবং বাংলা অর্থ সহ বুঝিয়েছি। এবার আমরা পুরো প্যারাগ্রাফটি একটা পেজে দেখব। তো শিক্ষার্থী, এই হচ্ছে আমি যে এতক্ষণ তিনটি ধাপে প্যারাগ্রাফটি বুঝিয়েছিলাম, এটি হচ্ছে সম্পূর্ণ তিনটি পার্ট যদি আমি একত্র করি তাহলে এই রকম একটা প্যারাগ্রাফ হবে। আর যত জায়গায় শূন্যস্থান থাকবে তত জায়গায় তোমরা প্যারাগ্রাফের নামটি ব্যবহার করবে, তাহলে একটি স্ট্যান্ডার্ড প্যারাগ্রাফ হয়ে যাবে। এরপরের ক্লাসে আমি এরকম আরও কোনো একটি বিষয় নিয়ে তোমাদের সামনে হাজির হব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবে। ধন্যবাদ সবাইকে।